তরমুজ ব্যবসায়ী বলেছিল যদি এটা লাল না হয় তাহলে তরমুজ ব্যবসায়ীর নামে মামলা দিব। আমরা দেখবো আজকে এই তরমুজটা লাল হয় কিনা, আপনারা আমার সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমনে কাটমু? কাটতে কিন্তু পারি না। মধু হইব? ওই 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 তরমুজ ব্যবসায়ী যে ভাইরাল হয়েছে তার মতো করতে চাইতেছি আর কি। ওই, ও। লাল কি হইব? আপনারা কমেন্ট করে বলেন যে লাল হইব কিনা। দেখা যাক, সবাই আমার সাথে থাকুন। তরমুজ ব্যবসায়ী মতো হয় কাটা। আল্লাহ, একটু এদিকে আইও, একটু ক্যামেরাটা দেখাও। আর একটু পেছন থেকে পুরা ফুল যেমন বোঝা যায়। আচ্ছা। ওই বাইরো, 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 বাইরো। হ্যাঁ, পিছনে যাও, মানে পিছন থেকে একটু দেখাও লাল হইব কি না, দেখা যাক। ওই আগুন, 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 ফায়ার সার্ভিসে খবর দে। মাশাআল্লাহ, অনেক লাল হইছে, রোয়া রোয়া হইছে। দেখেন, ভিতরটা দেখাও। হ্যাঁ, এদিক। আসলে তরমুজ ব্যবসায়ীর কাছ থেকে যে যখন তরমুজটা কিনি তখন বলছিল যদি লাল না হয় তাহলে ওই তরমুজ ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য। তরমুজ ব্যবসায়ীর বিরুদ্ধে আর মামলা দিব না, লাল হয়েছে, একটু এখন খেয়ে দেখব মিষ্টি হয় কিনা। আমাদের সাথেই থাকুন, দেখব কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই টেস্ট, মিষ্টি আছে। আহ, তরমুজটা ফ্রিজে রাখছিলাম তো, হালকা একটু ঠান্ডা, সেই মজা লাগতেছে। সুবহানাল্লাহ, সেই স্বাদ। দর্শক একটু খাবেন, দেখেন সেই স্বাদ। আহ, তোমরা চাইয়া থাও, খালি ঢোক গেল। আহ, তৃপ্তি মধ্যে তরমুজটাই না, সেই স্বাদ। আহ, ও, কাটি নেই। ও, সেই রস, সেই। আহ।